মসজিদ এবং মাদ্রাসা এটা হলো আমাদের অন্তরের একটি জায়গা, কারণ আমরা ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদ মাদ্রাসাকে আলাদাভাবে সম্মান করি। আর এই মসজিদ মাদ্রাসা নির্মাণ করার জন্য কিন্তু প্রয়োজন পড়ে একটি জায়গা। অনেকে ব্যক্তি মালিকানাভাবে জায়গা দিয়ে থাকে, আবার অনেকে সরকারি খাসের মধ্যেও তারা সেই প্রতিষ্ঠানগুলো করে থাকে। আজকে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি হলো টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের বীরপুশিয়া পশ্চিমপাড়া যে গ্রামটি, সেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি। আমার ডান পাশে একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, যে মসজিদটি প্রায় চল্লিশ বছর বয়স হয়ে গেছে, তার মানে অনেক আগেকার একটি মসজিদ, যেটার নাম বীরপুশিয়া পশ্চিমপাড়া জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি থাকা অবস্থায় এই মসজিদেরই সম্ভবত দুইশো গজ পূর্বেই আরেকটি মসজিদ নির্মাণ হয়েছে, যে মসজিদটির নাম হয়েছে জাবালে নূর জামে মসজিদ। ইতিমধ্যে এই দুইটি মসজিদ নিয়েই পুরো টাঙ্গাইলের মধ্যে একটি আলোচনা আছে, সেটা হলো জোড়া মসজিদ হিসাবে পরিচিত। বীরপুশিয়া পশ্চিমপাড়ার নাম যতটুকু মানুষের মধ্যে না আছে, এখন আপনি যেখান থেকে আসেন না কেন জোড়া মসজিদ নাম বললেই মানুষ সহজেই আপনাকে এখানে পৌঁছে দিচ্ছে। জোড়া মসজিদ হওয়ার পিছনে কারণটা কি, এই কারণ জানার জন্য আমি এই মুহূর্তে চলে আসছি সেই গ্রামে। আমি কথা বলছি পুরাতন মসজিদে যারা দায়িত্ব তাদের সাথে এবং নতুন মসজিদে যারা দায়িত্ব আছে তাদের সাথে।
Subscribe to our channel.
আসলেই একটি মসজিদ থাকার পরে দ্বিতীয় মসজিদটি কেন বা তৈরি হলো এবং ইতিমধ্যে তৈরি হয়ে গেছে নতুন মসজিদের জায়গা নিয়ে আলোচনা এবং সমালোচনা। যে জায়গার মধ্যে যারা মসজিদটি নির্মাণ করছে তারা বলছে সরকারি জায়গা, এবং ইতিমধ্যে সেই জায়গাটির দুইজন ব্যক্তি মালিকানা হিসাবে দাবি করছে যে তাদের জায়গা। এখন মালিকানা জায়গা যদি হয়ে থাকে, সেই মালিকানা জায়গাটার ভিতরে কিভাবে মসজিদটি হলো এবং সরকারি জায়গাটা যদি হয়ে থাকে তাহলে মালিকানা তিনি কিভাবে দাবি করেন, কোন মূলে দাবি করেন, কোন কাগজের বলে দাবি করেন। আমি পুরাতন মসজিদ থেকে এখন নতুন মসজিদে যাব, দেখি দূরত্ব কতটুকু। চলুন আমার সাথে আসুন, আমি আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে শুরু হলো পুরাতন মসজিদ, আর সামনে কিন্তু আছে সেই নতুন মসজিদ, যে মসজিদটি নির্মাণ করা নিয়ে ইতিমধ্যে তৈরি হয়েছে জল্পনা কল্পনা এবং ইতিমধ্যে সেই জায়গাটা নয় কিন্তু তৈরি হয়েছে অনেক আলোচনা। আসলে এই জায়গাটির মালিককে দুজন ব্যক্তি কিন্তু ইতিমধ্যে মসজিদের জায়গা দাবি করেছে যে তাদের জায়গা, এবং তারা ইতিমধ্যেই এটা নিয়ে আদালতে চলে গেছে, প্রশাসনের কাছে চলে গেছে, কারণ এই জায়গাটার মালিকানা নিয়ে তারা দাবি করছে যেটা আমাদের জায়গা, মসজিদের কমিটির লোকজন জবরদখল করে তারা জায়গাটা নিয়েছে। আবার যারা মসজিদ নির্মাণ করছে তারা বলছে এটা সরকারি জায়গা, সরকারি খাস জমির ভিতরে আমরা মসজিদটি নির্মাণ করেছি। আমি কিন্তু চলে আসলাম সেই নতুন মসজিদে।
Subscribe to our channel.
নতুন মসজিদটা কিন্তু চমৎকার, এখানে দেখেন যে সুন্দর এখানে অজু করার ব্যবস্থা আছে। তারপর আপনার মসজিদটির একটি জায়গা আছে, অনেক জায়গা আছে যে জায়গার ভিতরে অনেক সময় কেউ মারা গেলে পরেও কিন্তু এখানে জানাজা পড়তে পারে এবং ঈদের নামাজটা সম্ভবত পড়া সম্ভব যদি এই মাঠটা সুন্দরভাবে তারা সাজিয়ে গুছিয়ে তোলে। এবং মসজিদটি কিন্তু ইতিমধ্যে একটি পাকা হয়ে গেছে, ছাদ হয়ে গেছে, মসজিদটির নাম দেওয়া হয়েছে জাবালে নূর জামে মসজিদ। এত সুন্দর মসজিদ, দুটি মসজিদ পাশাপাশি থাকার দরুন আমি শুরুতে বলছিলাম যে গ্রামের নামটি একটু পরিবর্তনের মধ্যে চলে গেছে, কারণ বীরপুশিয়া পশ্চিম পাড়ার থেকে এখন শুরু হয়ে গেছে জোড়া মসজিদ নামে। আপনি যেখান থেকে আসেন জোড়া মসজিদের নাম বললেই আপনাকে পৌঁছে দিচ্ছে। এই জোড়া মসজিদ হওয়ার পিছনে কারণটা কি? চলুন এই মসজিদের যে যারা সভাপতি আছেন এবং স্থানীয় যারা এই মসজিদটির সাথে যারা জড়িত আছে এবং যারা কষ্টে অর্জিত টাকা দিয়ে এই মসজিদটি তৈরি করছে, চলুন আমরা তাদের কাছ থেকে শুনে আসি। দুইশো গজ দূরে আর একটা মসজিদ মসজিদ নির্মিত হলো, যে মসজিদটা পুরাতন, সেটার বয়স কমপক্ষে চল্লিশ বছর হবে। কিংবা এই মসজিদটা থেকে ওই মসজিদে যাওয়ার জন্য আপনাদের মূল কারণটা ছিল কি? মানে শুধু ওয়াকফকৃত জমি না দেওয়ার না দেওয়া এটা কারণ ছিল না অন্য কোনো?
এটাও তারপর আমরা যেভাবে বলছি তারা কথার সাথে আমাদের কথার সাথে বনে নাই, মিলে নাই। যারা এখানে মালিক মালিকানারা থাকে হলো দূরে, আইসা এক এক সময় এক এক কথাবার্তা বলে। ওই যে এখানে মাঝে মাঝে মিটিং করে তাদের নিয়ে মিটিং করে বলছি যে এখানে ইমাম থাকার জায়গা নেই, আপনি ইমাম থাকার জায়গা দেন, তারা স্বীকার করে গেছে, দেয় না।
Subscribe to our channel.
এরকম বিভিন্ন কারণ আছে আরও, মূলত বিভিন্ন কারণের এই পরে আমরা আস্তে আস্তে সরে গেছি এই জায়গার থেকে।
এবং আপনারা কি ক্লিয়ার জানেন যে ওই জায়গাটা খাস? মানে এ ধরনের কিন্তু সরকারের কাছ থেকে কোনো খোঁজ খবর নিয়ে কাগজপত্র নিয়ে কি আপনারা,
হ্যাঁ, ওই জায়গাটা খাস। এই যে খোঁজ খবর বলতে আমাদের কাছে সরকারি নোটিশ আছে আমাদের, ওরা যে যারা জল্পনা কল্পনা করছে যে জায়গাটা আমরা বেদখল করমই করুম, ওরা আমাদের নোটিশও দিছে যে আপনারা সরকারি সম্পদ ছেড়ে দেন। এই নোটিশ আমার কাছে আছে, আজ থেকে বিশ বছর আগের নোটিশ তাদের, এই নোটিশ আমার কাছে আছে। আর ওই যারা যারা দিছে যারা দিছে আর কি, যেমন বর্তমানে যারা ঝামেলা করতেছে ওরা আমারে আমার আমাদের বাপ চাচার নামে নোটিশ দিয়ে কয় সরকারি সম্পদ আপনারা ছেড়ে দেন।
মানে তাদের বলতে মানে ওদেরকে নোটিশ দিছিল? হ্যাঁ হ্যাঁ, ওরা কাদেরকে নোটিশ দিছিল? কেন নোটিশ দিছিল? হ্যাঁ
আর এটা আপনার প্রস্তাব আছে এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান মানে সরকারি সম্পদ, এটা কনফার্ম সরকারি সম্পদ।
হ্যাঁ, ও মানে আপনারা টোটালি মোটামুটি জানেন যে সরকারি সম্পদ।
হ্যাঁ, কনফার্ম এটা সরকারি সরকারি সম্পদ, যার জন্যই আমরা ওইখানে গেছি। এখন সরকারের মসজিদ, আমাদের মসজিদ
তাহলে সরকারি সম্পদ যেগুলো হয়ে থাকে, যেগুলো জানেনি, তাহলে এখন আবার মালিকানা বাইরে কিভাবে?
এখন মালিকানা বাইরে কি সেটা তো আমরা বলতে পারবো না। এখন সেটা তারা যদি মালিকানা কাগজপাতি দেখাইতে পারে তাহলে আমরা তারা যেটুকুন দাবি করে আমরা ছেড়ে দেবো, আমরা কোনো রকম ঝামেলা নেই আমাদের তাদের সাথে।
সরকারি খাস জমি হয়েও যদি থাকে, খাসের আগে তো একটা মালিকানা ছিল
তাদের বহু অনুরোধ করছি যে আমাদের সাথে লেয়াজও থাকেন, তা তারা থাকে না।
Subscribe to our channel.
এখন তাদের যে এটা আমাদের থাকবো না, এটাই থাকবো। এর আগে এর আগে আপনার না নাজমুল ওসি ছিল, আজ থেকে প্রায় দশ বছর হয়েছে টাঙ্গাইলে। তো এখানে চোদ্দো জন দারোগা সহ আরও গাড়ি গুড়ি সহ এলে দুই আমাদের দুই পক্ষের মধ্যে একটা ঝামেলা হয়। ঝামেলা হলে তাদের কমপ্লেন করি, পরে ঠিক আছে আমরা স্পটে বসবো। পরে স্পটে বসে সে দলিলটা দলিলটাও তারা দেখছে, সে দলিলটাও তারা দেখছে, আবার আমরা যে খাইছি সেটাও দেখছে তারা।
আপনাদের জায়গাটা কি টোটাল তেইশ নিয়ে?
দেখা পরে বল তারা বলছে যে দলিল ভিত্তিহীন, ওরাও দেখছেন, তারাও তো কম বেশি বোঝে। পরে কইছে দলিল ভিত্তিহীন, আর হইলো আমরা যে খাইছি এটার প্রমাণও দেখাইছি যে আমরা খাইছি, ওই নোটিশ দিচ্ছি, আমাদের নোটিশটা দেখাইছি। দেখানোর পরে তারা বলছে এখানে সরকারি সম্পদ মসজিদ হয়ে গেছে, এখন কারো কিছু করার নেই, আমাদেরও কিছু করার নাই। চেয়ারম্যান সাহেব, আপনার মজনু চেয়ারম্যান সাহেব ছিল, আরও এই এপাড়া ওপাড়া থেকে প্রায় তিন চার গ্রামের লোক এখানে উপস্থিত ছিল। এখন যদি সরকার আমাদের কয় যে না তোমরা এখান থেকে চলে যাও, আমাদের কোনো আবৃত্ত নাই, আর যদি কয় সরকার তোমরা থাকো আমরা থাকবো, এতে কোনো আমার বাধা, আমাদের কোনো আবৃত্ত নাই।
আমি দাঁড়িয়ে আছি মসজিদের সামনের যে জায়গাটি, সেটার মধ্যে এই জায়গাটা কিন্তু একদম একসময় পুকুর ছিল এবং অনেকে মাছ চাষ করছে এবং এই পুকুরটা কিন্তু এলাকার লোকজন তারা বলছিলেন যে তারা মাটি ভরাট করছে এবং এই মাটি ভরাটের দৌড় এই মাটি ভরাটের মধ্যে কিন্তু এলাকার নিরীহ যে মানুষগুলো তাদের পয়সাও কিন্তু এখানে আছে।
Subscribe to our channel.
এবং এই সেই সে মসজিদটা দেখতে পাচ্ছেন এবং এই মসজিদের পুরো জায়গাটা শতাংশ হলো তেইশ শতাংশ জায়গা। তেইশ শতাংশ জায়গার মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি তথ্য যে চার শতাংশ একটু দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং আবার আবার এতটুকু শুনছি যে শুধু চারই নয়, পুরা তেইশ নিয়েই তাদের একটি আপত্তি আছে, যারা দাবি করছে যে তাদের মালিকানা। আসলে তারা কোন মূলে মালিকানা? এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু তারা বলছিলেন মসজিদ কমিটির যারা বলছিলেন তারা লাগিয়েছে, বলছেন যে মসজিদ কমিটি তারা লাগিয়েছে। এই গাছ নাকি যারা মালিকানা দাবি করতেছেন তারা ভেঙে ফেলছে। ওই পাশে একটি সাইনবোর্ড আসে মসজিদের, সে সাইনবোর্ডটাও যারা মালিকানা দাবি করতেছে জায়গার তারা ভেঙে ফেলছে। আসলে এখানে এই চার এবং এই উনিশ টোটাল তেইশ শতাংশ জায়গা এখন একাকার। যদি তারা বলছে যে টোটালি জায়গাটা তেইশ শতাংশ, কিন্তু এখানে ভাগ হয়ে গেছে, চার নিয়ে একটু দ্বন্দ্বটা বেশি সৃষ্টি হয়েছে। আসলে মূলত সমস্যাটা কি, চলুন এই মূল সমস্যা জানার জন্য আমরা যাব সেই যারা মালিকানা দাবি করছে সে আশকুর আলী এবং আরও যারা আছেন তাদের কাছে যাব যে তারা কেন একটি মসজিদ হচ্ছে বাধাই বা কেন দিচ্ছে এবং তারা সেই জায়গার ভিতরে মালিকানা কোন সূত্রে দাবি করছে। চলুন আমরা তাদের কাছ থেকে কথা বলে শুনে আসি।